প্রথমে মাংসটাকে প্রিপেয়ার করা হবে। মাংসটাকে হাঁড়িতে নিয়ে নেওয়া হলো, ধুয়ে পানিটা ঝরিয়ে রাখা হয়েছিল, সবটা মাংস দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে দশ কেজি চালের সাথে আট কেজি মাংসও কিন্তু ব্যবহার করা যাবে। বাবুর্চির হিসাবে আট দশ কেজি মাংস দশ কেজি চাল পারফেক্ট হিসাব, তো চাইলে আট কেজিও দেয়া যাবে। তো মাংসটা দিয়ে এর মধ্যে আদা রসুন বাটা, কাজু বাদাম বাটা দিয়ে দেয়া হলো, সাথে দিয়ে দেয়া হচ্ছে চীনা বাদাম বাটা, আরও পেস্তা বাদাম দেয়া হবে, পেস্তা বাদাম বাটা, কাঠবাদাম বাটা, এগুলো দিয়ে দেয়া হবে একে একে। এরপর হাঁড়িটাকে চুলায় বসিয়ে দেওয়া হলো। এখন এই মাংসটাকে খুব ভালোভাবে কুক করতে হবে, মানে কষাতে হবে। কষান কষাতে হবে, এর মধ্যে কোনো এক্সট্রা পানি কিন্তু দেয়া হয়নি। কষানো মানে পুরোপুরি কুক করে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এখন ঢেকে রান্না করা হবে। মাংসটা যেহেতু পরিমাণে বেশি, তাহলে কিন্তু সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না যদি পরিমাণে বেশি হয়। তাই দেখা গেছে এটা ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে গিয়েছিল। এরপরে রাইসটা প্রিপেয়ার করা হবে। আর কিভাবে কি করা হবে, তো সব একসাথে ধুয়ে রাখা হয়েছিল, সেটা দিয়ে দেওয়া হলো কিশমিশ, আলু বোখরা আর পোলাওয়ের চাল। সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা একদম হাই আঁচে করে দেওয়া আছে, আর একটু পরপরই কিন্তু নেড়ে দিতে হবে যেন উপরের চাল নিচে আর নিচের চাল করা যাবে না। তো নতুন একটা যে টিপস শিখেছি সেটা দেখাচ্ছি। এখানে কিন্তু পেপার দেওয়া হচ্ছে দমে দেওয়ার জন্য, যাতে ভিতর থেকে হাওয়াটা বা গরম বাতাসটা যেন বের হতে না পারে, ইনটেক থাকে। তাহলে রাইসটা অনেক বেশি সুন্দর হয়, ঝরঝরা হয়। এই প্রথম আমি দেখলাম বাবুর্চির কাছ থেকে এই টিপসটা। তো পেপারটা সুন্দরভাবে দিয়ে তারপর উপর থেকে ঢেকে দমে রাখা হবে তিরিশ মিনিট। তো প্রথমে আমি একটু চিন্তা করছিলাম যে পেপারটা দিয়েছে না জানি কেমন হয়, এটা কেমন হবে। তো পরবর্তীতে যখন দেখলাম তো নিজে আসলে অবাক হলাম। ঢাকা তুলে এখন পেপারটা সরিয়ে নেওয়া হবে। পেপারটা সরিয়ে নেওয়ার পরে যেটা আমরা দেখতে পেলাম যে রাইসটা সুন্দরভাবে কুক হয়ে গেছে আর উপর থেকে এক্সট্রা তেলটা পেপার শুষে নিয়েছে। এখন এই পেপারটা ফেলে দেওয়া হবে। এখন এই রাইসটার উপরে উপর থেকে আর একটু ঘি দেওয়া হবে, এতে করে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসবে, ঘিয়ের ফ্লেভারটাই পাওয়া যাবে। আর এই নাড়ার যে টেকনিকটা সেটাও আমার কাছে দারুণ লেগেছে। উল্টে পাল্টে কি সুন্দর, মানে কেটে কেটে কিভাবে নাড়ছে, সুন্দর করে উপরের চালগুলো নিচে দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের বিরিয়ানি কিন্তু অলমোস্ট ডান, আর অল্প সময়ের জন্য একটু দমে থাকবে। এরপরেই খাওয়ার জন্য।